মা আমিনার কুলে চন্দ্র দুলে, ডালে ডালে পাখিরা সুর ধরেছে। মা আমিনার কুলে চন্দ্র দুলে, ডালে ডালে পাখিরা সুর ধরেছে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে our journey স্টোরিজে স্বাগত আমাদের আজকের ব্লগটি দেখার জন্য। পরন্ত বিকালে আমরা চলে এসেছি পদ্মার পাড়ে, মানিকগঞ্জ জেলার হরিরামপুর থানার আন্ধারমানিক খেয়াঘাটে। এখান থেকে আমরা নৌভ্রমণ করব আজকে। আমাদের ঈদ আয়োজন উপলক্ষে আমাদের যে টিম মেম্বাররা রয়েছেন বা আমাদের সংগঠনের যে সাথী বন্ধুবান্ধব রয়েছেন তাদেরকে নিয়ে আমরা আজকে নৌভ্রমণে যাব একটি চরে, তথা হরিরামপুরেরই আরেকটি চরে। যেই চরে যেতে হলে এই পদ্মা নদীর মাঝ দিয়ে যেতে হবে এবং আমরা অলরেডি সফর শুরু করে দিয়েছি। বর্তমানে আমরা ঠিক পদ্মা নদীর মাঝামাঝিতেই আছি। পদ্মার পানি যথেষ্ট ঘোলা, আপনারা দেখতেই পারছেন যে নদীতে ভরপুর পানি রয়েছে, স্রোতও রয়েছে বেশ ভালো, কিন্তু পানি কিন্তু যথেষ্ট ঘোলা। তো আমরা যে জায়গাটিতে যাব সেই জায়গাটির নাম হচ্ছে লেছড়াগঞ্জ। এটি হরিরামপুর থানারই একটি চর। আপনারা আশপাশে যেই সবুজ শ্যামল যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন চতুর্দিকে, এক কথা একদম চতুর্দিকে এই সবগুলোই হচ্ছে চর। প্রায় 5-6টা চর রয়েছে এই হরিরামপুর থানার আওতায় এবং এই চরগুলোর ঘিরে যথেষ্ট বসবাস রয়েছে মানুষদের। তো আমরা একটি মেশিন বোট নিয়ে রওনা হয়েছি লেছড়াগঞ্জের উদ্দেশ্যে আন্ধারমানিক খেয়াঘাট থেকে। আর আমাদের টিম মেম্বার আছেন প্রায় 70 থেকে 75 জনের মতো। তো আমরা সবাই একসাথে এই ঈদের আনন্দটাকে উপভোগ করার জন্য আমরা একসাথে একটি শিক্ষা সফরের আয়োজন করেছি। তো আমরা যাচ্ছি লেছড়াগঞ্জের উদ্দেশ্যে। বিকালে যেহেতু প্রচুর রোদ, এই জন্য আসলে আমরা একটু দেরিতেই রওনা হয়েছি, কারণ নদীতে গরম আরও বেশি লাগে, বিশেষ করে যখন রোদ থাকে তখন গরম আরও বেশি লাগে। তো সূর্যটা যখন ঢলে গিয়েছে, অনেকটা বিকাল হয়ে গিয়েছে, অর্থাৎ 4:30টার দিকে আমরা রওনা হয়েছি লেছড়াগঞ্জের উদ্দেশ্যে।
জায়গা পরের জমি ঘর বানায় আমি তো সেই ঘরের মালিক, আমি তো সেই ঘরের মালিক। জায়গা পরের জমি ঘর বানায় আমি তো সেই ঘরের মালিক। আমি তো সেই ঘরের মালিক। এই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি।
আমি পাই না জমিদার। এসেছে জান্নাত এসেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে। আকাশের তারাগুলি, জান্নাতের তারাগুলি, আকাশের তারাগুলি, জান্নাতের তারাগুলি, ঝিলমিলি ঝিলিমিলি জ্বলছে, ডালে ডালে ফুলগুলি সৌরভে দুলছে, রাসূল এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে।
লোক কয় না।
ওই মা আমিনার কুলে চন্দ্র দুলে, ডালে ডালে পাখিরা সুর ধরেছে। মা আমিনার কুলে চন্দ্র দুলে, ডালে ডালে পাখিরা সুর ধরেছে। হুজুর এসেছে, রাসূল এসেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে। আকাশের তারাগুলি, জান্নাতের তারাগুলি, আকাশের তারাগুলি, জান্নাতের তারাগুলি, ঝিলিমিলি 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 জ্বলছে, ডালে ডালে ফুলগুলি সৌরভে দুল। রাসূল এসেছে, হাবিব এসেছে, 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 আল্লাহর হাবিব এসেছে।
সবাই জোরে গান না। আহা ভাই জোরে ধরছে ধরছে।
পাল তুলে দে, হেলা করিস না, পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, ও তুই ছেড়ে দে নৌকা, কাঁদিলে মুক্তা ঝরে। দয়াল মুর্শিদ যার সখা, তার কিসের ভাবনা, মুর্শিদ যার সখা, তার কিসের ভাবনা, হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। ও তুই ছেড়ে দে।
প্রায় 5 নটিক্যাল মাইল ভ্রমণ করে আমরা লেছড়াগঞ্জ খেয়াঘাটে পৌঁছালাম। আমাদের নৌকাটি ভিড়াচ্ছে এই লেছড়াগঞ্জের ঘাটে। তো আন্ধারমানিক খেয়াঘাট থেকে আমরা লেছড়াগঞ্জ চরের খেয়াঘাটে আমাদের এই বাহন যেটি রয়েছে আমাদের তথা মেশিন বোট, এটাকে ভেড়ালাম। আমরা নামলাম, আমাদের সাথী যারা আছে তারাও নামছেন। তো আমরা কিছু সময় এই দ্বীপে অবস্থান করব, এখানে একটু ঘোরাফেরা করব। তো এটার একটু লোকেশনটা একটু বলে দিই আমি, যে এই দ্বীপটি বা এই চরটি আসলে কোথায়। এটি হচ্ছে হরিরামপুরের অন্তর্ভুক্ত একটি চর। যেই এই দ্বীপের যে গ্রাম, এই গ্রামের নাম হচ্ছে পাটগ্রাম। এর দক্ষিণ দিকে হচ্ছে ফরিদপুর জেলা সদর অবস্থিত এবং তার পূর্ব দিকে হচ্ছে দোহারনবাবগঞ্জ, ঢাকা জেলার দোহারনবাবগঞ্জ থানা অবস্থিত এবং উত্তর দিকে হচ্ছে মানিকগঞ্জ সদর, শিবালয়, তারপর হচ্ছে আপনার এই এলাকাগুলো অবস্থিত এবং তার পশ্চিম দিকটি হচ্ছে রাজবাড়ী জেলার গোয়ালন্দ থানা অবস্থিত। তো এই দ্বীপের সবচেয়ে আশ্চর্যজনক বিষয় যেটি, সেটা হচ্ছে এখানে কোনো চার পায়ার কোনো অর্থাৎ চার চাকা বিশিষ্ট কোনো যানবাহন এই চরে চলে না। এখানে চার পায়ের যান বলতে এই যে ঘোড়া গাদা যেটা দেখতে পাচ্ছেন এটাই। এছাড়া রয়েছে তিন চাকার বাহন, ওই অটো টেসলা যেগুলোকে বলা হয়। এছাড়া দু চাকার এই মোটর সাইকেল, সাইকেল এগুলোই। তো এইগুলোই হচ্ছে বাহন এদিকের মানুষদের চলাফেরা করার জন্য। তো চরটিতে আমার বেশ ভালোই লেগেছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। দেখেন কতটা সবুজ শ্যামল দেখা যাচ্ছে। এই এখানে বাবলা গাছ রয়েছে, কড়ই গাছ রয়েছে, আরও বিভিন্ন রকমের গাছ রয়েছে। এছাড়া প্রচুর পরিমাণে ফসল এখানে হয়। এখানে ধান, তারপরে সরিষা, আরও অনেক ধরনের ফসলই দেখেছি বা ভিতরে গেলে আরও দেখা যাবে আশা করি। তো আমার কাছে বেশ ভালোই লাগতেছে, আপনারাও দেখতে থাকুন, আশা করি আপনাদেরও ভালো লাগবে।
ওইটা দেখেন না কেমন হয়।
আপনারা খালি ব্রেক ধরেন কে?
বাম্পার মেরে দিল রে। তো ভিডিওতে আপনারা যেমনটা দেখলেন যে ঘোড়ার গাড়িতে আমরা উঠে পুরো এই চর যেটি আছে সেগুলো, সেই চরটা চক্কর লাগালাম, আমরা ঘোরাঘুরি করলাম। এবং এটার একটা আলাদা ব্লগ আমি দিয়েছি আমার আগের ভিডিওতে, আপনারা চাইলে দেখতে পারেন। তো আমরা এখন ফেরত যাচ্ছি, অর্থাৎ আমরা এখন চলে যাচ্ছি আমাদের যেখান থেকে সফর শুরু হয়েছিল তথা মানিকগঞ্জের হরিরামপুর, সেখানে আমরা এখন চলে যাচ্ছি। লিসরাগঞ্জ থেকে আমরা এখন আবারও আন্ধারমানিক ঘাটের উদ্দেশ্যে রওনা হয়েছি। সূর্য একদম ডুবে যাচ্ছে, মাগরিবের রক্ত খুব নিকটে চলে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন আকাশটা দেখতে এতটা ভালো লাগছিল এই পদ্মা নদী থেকে, পদ্মা নদীর মাঝ থেকে প্রকৃতিটা দেখতে চতুর্দিকটাই খুব দারুণ লাগছিল। সূর্য অস্ত যাচ্ছে, ডুবে যাওয়ার উপক্রম, এমন একটা সময়। তো বেশ এনজয় করছিলাম, আমাদের টিম মেম্বার যারা আছেন তারাও বেশ এনজয় করছিলেন এই সিনারিটা দেখে। তো আল্লাহ তাআলার শুকরিয়া যে আল্লাহ তাআলার দুনিয়াটা কতটা সুন্দর, তিনি কত সুন্দর এবং নিখুঁতভাবে এগুলোকে সাজিয়েছেন। তো আসলে সফর করা উচিত, ঘোরাঘুরি করা উচিত। ঘোরাঘুরি না করলে আসলে আল্লাহ তাআলার নিয়ামত সম্পর্কে আইডিয়া করাটা টাফ হয়ে যায়। এজন্য ঘোরাঘুরি করা উচিত। আমি নিজেও ঘুরতে পছন্দ করি এবং অন্যদেরকে ঘুরতে উৎসাহিত করে থাকি।
তো আজকের মতো আমাদের নৌ ভ্রমণ যেটি, সেটি আমরা শেষ করলাম। পদ্মা নদীতে আমরা ঘোরাঘুরি করলাম। এছাড়া লেছড়াগঞ্জের চরেও আমরা গিয়েছিলাম, সেখানেও একটু ঘোরাঘুরি করলাম। আপনাদেরকেও তার কিছু একটা অংশ দেখিয়েছি, পুরোটা আসলে দেখানো সম্ভব না বা ওই ধরনের কোনো পরিকল্পনা আগ থেকে ছিল না যে এটার উপর কোনো ব্লগ তৈরি করব। তো শুধুমাত্র ভিডিও যতটুকুই করেছিলাম সেটার উপরেই মূলত আপনাদেরকে দেখানো, এছাড়া আর কিছুই না। তো নদী ভ্রমণ করে বেশ ভালোই লাগলো। আমরা এখন চলে এসেছি আন্ধারমানিক খেয়াঘাটে। মাগরিবের আজানও হয়ে গিয়েছে, এখন আমরা নামাজ পড়ব। তো আজকের মতো ভিডিও এতটুকুই। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।